আমরা যখনই ভাত রান্না করি তখনই কিন্তু আমাদের কিছুটা ভাত সম্ভবত বেশি থেকেই থাকে, কিন্তু আমরা ভেবেই পাই না এই ভাত দিয়ে আমরা কি বানাতে পারি। আজকে তোমাদের সঙ্গে একটা এই বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা নূতন রেসিপি শেয়ার করব। তো আমি এখানে রাতের বেঁচে যাওয়া এক বাটির মতো ভাত নিয়ে নিলাম। আর এই রেসিপিটা বাসি ভাত দিয়েই বানাতে হবে তার কোনো মানে নেই, তোমরা গরম ভাতের সঙ্গেও এটা বানাতে পারো। তো এখানে আমি সামান্য একটুখানি পানি দিয়ে মিক্সার জারের ভিতরে সমস্ত ভাতগুলো দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যখন মিক্সারে পেস্ট করতে হবে তখন কিন্তু সামান্য পরিমাণেই পানি দিতে হবে, তা না হলে অনেকটা লিকুইড হয়ে গেলে পরে কিন্তু সমস্যা হতে পারে। এবার আমি এই পেস্টটা একটা বড় বাটির মধ্যে নিয়ে সামান্য নুন দিয়ে একটুখানি মিক্সড করে নেব। এর ভিতরে কোনো মশলা দেওয়ার একদম প্রয়োজন নেই। এবার আমি এখানে এক কাপের মতো চালের আটা নিয়ে নিলাম। যদি তোমাদের কাছে চালের আটাটা না থাকে তাহলে এখানে গমের আটা কিংবা ময়দার আটাটাও দিতে পারো। এবার এই আটাটা আমি অল্প অল্প করে দিয়ে কিন্তু একটা সফট ডোর বানিয়ে নিয়েছি। এই ডোটা কিন্তু এই রকম সফট হতে হবে, আর যদি বেশি চুপচুপা হয় তাহলে এখানে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিতে পারো। এবার এটা কিন্তু রেস্টে রাখার একদম প্রয়োজন নেই। এর থেকে আমি অল্প পরিমাণে একটা পাট নিয়ে নিলাম। এবার এর উপরে আমি সামান্য শুকনো আটা দিয়ে একটা রুটি বেলে নেব। তা রুটির মতো অতটা বড় করে বেলবো না, আজকে আমি ছোট ছোট করেই নাস্তাগুলো সব বানাচ্ছি। আর এটা যেন বেশি মোটা না থাকে, আবার একদম পাতলা করারও প্রয়োজন নেই। আমি থিকনেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম যেন হয়। তো চাইলে তোমরা এইভাবেই বানিয়ে নিতে পারো, কিন্তু আমি সমস্ত নাস্তাগুলো এক সাইজের বানানোর জন্য এখানে একটা বাটি নিয়েছি আর বাটি দিয়ে কেটে নিলাম। তাহলে কি হবে, দেখতেও সুন্দর লাগবে আর সমস্ত নাস্তাগুলো একদম সেম সাইজের হবে। এটা কিন্তু জাস্ট দেখতে ভালো লাগার জন্য। তো আমি এখানে কিছুটা রেডি করে নিলাম ভাজার জন্য। তো দেখতেই পাচ্ছ চারটে পাঁচটা আমি এখানে রেডি করে নিয়েছি। এবার এগুলো আমি ভাজতে চলে যাব। গ্যাসের উপরে একটা প্যান চড়িয়ে দিয়েছি। এবার প্যানে একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। এগুলোকে এক প্রকারের রুটিও বলতে পারো। তো এখানে একটা প্যানের ভিতরে আমার চারটেই এসেছে, এই চারটেই আমি আগে ভাজা করে নিই। তা যেভাবে আমরা রুটি সেকি সেই সেম প্রসেসেই এইভাবে আমরা বানিয়ে নেব। নিচের দিকটা হালকা একটুখানি ড্রাই হয়ে এসেছে। এবার অপর পিঠটা পাল্টে দিয়ে ঠিক এইভাবে চেপে চেপে একটু ফুলিয়ে নিতে হবে। আর এই অবস্থাতে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে জ্বলে যেতে পারে। তো চাইলে তোমরা এইভাবে একসঙ্গেও সেঁকে নিতে পারো কিংবা একটা একটা করেও আমার মতো সেঁকে নিতে পারো। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। একটা নাস্তা এখানে দিয়ে দিলাম। সেম প্রসেসে এক মিনিট নিচের দিকটা সেঁকে নিয়ে আবার অপর দিকটা পাল্টে দিয়ে আবার এইভাবে চেপে চেপে নিলেই কিন্তু একদম বেলুনের মতো ফুলে উঠবে। কিংবা তোমরা এই নাস্তাগুলো লুচির মতো ভেজে নিতে পারো, কিন্তু আজকের আমি একদম তেলের ব্যবহার করিনি। দুটো প্রসেস কিন্তু আমি এখানে দেখিয়ে দিলাম। আর এটা যদি অনেক ঝামেলার মনে হয় তাহলে কিন্তু এইরকমভাবে আমার মতো করে বড় রুটির মতো করেও সেঁকে নিতে পারো, অসুবিধা নেই। যেটা তোমাদের সুবিধা হবে সেই প্রসেসটা অবলম্বন করবে। তো দেখতেই পাচ্ছ রুটিটাও কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো এইভাবেই আমি সমস্তগুলো বানিয়ে কিন্তু একদম রেডি করে নিয়েছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে যেও। এগুলো কিন্তু যে কোনো সবজির সঙ্গে পরিবেশন করা যায়। অনেক সময়ই বেঁচে যাওয়া ভাত কিন্তু আমরা বুঝতেই পারি না এটা দিয়ে কি বানাবো, তাহলে কিন্তু সহজেই এইভাবে রুটি বানিয়ে কিন্তু তোমরা খেতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি সমস্ত রুটিগুলো বানিয়ে নিয়েছি। চাইলে এগুলো কিন্তু ওপর থেকে হালকা করে ঘি লাগিয়েও দিতে পারো। আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি তোমরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। আমি কিন্তু ডেলি এরকম নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। বা বাই, সবাই ভালো থেকো।